ঠিক না বেটে? জোরে কন, আর জোরে। হাসিতো খুব কড়া, মনে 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 চাইতেছ যে খেতার মধ্যে কুত কুত খেলে তুই কি দেখাস, তুইও তো ওই বিউটির পিছনে ঘুরস, তোর আমি চিনি না মগা, তুই আবার আর একজনে দেখাইতেছস। তোরা যে কোন রঙের এগুলো আমরা ওই রং খেইলে তারপরে আলেম হইছি। তুই ভাবতাছ আমরা আসমান থেকে পইরেই বুঝি আমরা আলেম হইছি না। আমি তোদেরকে অনেক ভালোবাসি, বিশেষ করে যুবকদেরকে। বলেন তো আল্লাহু আকবার। চার ব্যবস্থা করেন তো। আল্লাহ, শুধু আমার দিক তাকাবেন আর কোনো দিকে ঘুরবেন না। আজকে চাওয়ার মতো চাই আল্লাহর কাছে, পরাণ ভরে যাব ইনশা। শুক্রবারের শবে বরাত সারা রাত ইবাদত করে আল্লাহর কাছে চাবো। রাজি আছেন না নাই? রাজি আছেন? বলেন তো আলহামদুলিল্লাহ। রোজগার করেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। তোরা একটু সামনে আয় তো, খালি জায়গাটা পুরা করতো। এইভাবে বসলে মনে হয় ঠাডা পড়ছে এই জায়গায়। তো সামনে আয় তো, এ কলিজার বাইরের সামনে আয়, একেবারে প্রথম আমার জায়গাটা ফিল আপ করে দেন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যারা সামনের জায়গাটা পুরা করবে এদেরকে জান্নাতে জায়গা করে দিবেন। জোরে কোন আমিন। বাস এভাবে থাকেন, আল্লাহ রাসূল করেন না। বাস বাস বাস, আলহামদুলিল্লাহ বলেন। এই তুই যাইস না, তুই ওখানে গেলি কে? কি ব্যাপার, তোর দাদার বগলে বইছিস নাকি? একসাথে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তাই না? তো ওই যুবক মার কাছটা বইলা দোয়া নিয়া রাজদরবারে যাইতেছে। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যে জিজ্ঞেস করে, এই বেটা বয় এদিকে আয়। আবি আব্দুল্লাহ হাসানের বাড়ির সামনে যে জিজ্ঞেস করতেছে, এটা কি আবি আব্দুল্লাহ হাসানের বাড়ি? কয় হ্যাঁ। কোনার একটা মেয়ে আছে না? কয় হ। কয় চাওয়ার মতো চাইছে, ওইটার আমি বিয়ে করব।
আল্লাহু আকবার বললেন না? দারোয়ান খুব চালাক, কয় দুলাভাই ভিতরে আহেন। ভিতরে নিয়ে গেলে আধা ঘন্টা ওরে ঘুষাইছে, ঘুষাইয়া খুঁটির সাথে বাইন্দে থুয়ে দিছে। আবি আব্দুল্লাহ হাসান বৈকাল বেলা আসছে, এসে বলে কি ব্যাপার ওইটা ওখানে বহাকে? স্যার ও কোরআনের আয়াত পড়ে পড়র পড়র কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহর কাছে চাইতে হবে নামাজ আর সবরের দ্বারা। ও বলে নামাজও পড়ে, আর এই যে আমি মাইর দূর করছি সবরও করছে। ও চাওয়ার মতো চায়, আমাকে আফারে বিয়ে করতে চায়। বাজান ওই জামানার রাজা বাদশাহ গুলা আলেম প্রিয় ছিল। এবার জানছে এই দেশে আলেম উলামাকে টর্চারিং করে, আয়নাঘর নামে গজবের মধ্যে ফেলাইয়া উলঙ্গ করে যারা আলেম উলামাকে মারে গো বাবা, ওই দেশে কোনোদিন রহমত আসতে পারে না। ওই জালিমের বিরুদ্ধে আমার মাওলা পর্যন্ত হরতাল পালন করে বাবা। এই যে বিগত সরকারের আমলে আলেম উলামা গুলাকে ধরিয়া বাবা উলঙ্গ করে মারছে। এ আমার কালামপুরের যুবক ভাইরা এবার একটা আওয়াজ দিও। একজন আলেম আমাকে কয়েকদিন আগে বলে, জেহাদি ভাই তুমি তো ভিতরে যাও নাই, আল্লাহ নেয় নাই, দোয়া করছি আমরা যেন তোমাদের মতো কেউ ভিতরে না আসে। সে আমার শত্রু হইলেও যেন জেলখানায় না আসে। 11 দিন পর্যন্ত আমার হাতটা পিছনের দিকে বাইন্ধে রাইখে দিছে। রমজান মাস অজুর পানি চাইছি, হিন্দিতে কথা কয় আর কয় অজুর পানি কায়দা মতো দিমু। আমি একটু কৌতূহল করে জিজ্ঞেস করলাম, দোস্ত নামাজ পড়তে পারত নাই বুঝছি। কয় কস কি দোস্ত, নামাজ পড়ি নাই মানে? মাসলা জানা আছে না, তুমি যেই হালাতে যেই অবস্থায় থাকবা নামাজ পড়বা। অজুটা করতে দেয় নাই, বাথরুমে যাওয়ার সময় ওরা একজন হাতে করে লয়ে গেছে, পানি খরচটাও ঠিক মতো করতে দেয় নাই। এই যারা আলেম ওলামাকে এইভাবে অত্যাচার করছে ওরাই দেশের বন্ধু না, এক নাম্বার শত্রু। কথা ঠিক না বেঠেক? যারা আলেমদের পরে নির্যাতন নিপড়ে নির্যাতন করেছে, সত্যিকার ওদের ভিতরে ইসলাম বলতে কোনো শব্দ নাই। যারা আলেম ওলামাকে আর একবার এইভাবে ইন্ডিকেট করে কথা বলবে, ওর বিরুদ্ধে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত আন্দোলন চলবে। রাজি আসো না নাই? কে কে রাজি আসো? কালামপুরের সন্তান লাগে দু হাত তুলে দেখায় দাও। কি তাকবীরদের মতো আর কেউ নাই?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম, এক হও, এক হও। নারায়ে তাকবীর।
আল্লাহ যুবকগুলোকে আপনি কবুল করেন, যেরকম আমিন। তাকান এদিকে। হে আল্লাহর বান্দা, ওই আলেম আমাকে বলে, রোজার মাস 3টা বছর ছিলাম, রোজার মাস কখন তারাবি পড়ে কখন কি পড়ে, কিছু কিছু দিন গেছে নামাজটা পড়তে দেয় নাই, দাঁড়ায় দাঁড়ায় ইশারা ইশারায় নামাজ পড়ছি, কেবলা কোন দিকে তাও জানি না। বাজান, যারা আলেমুল আমাকে এইভাবে টর্চার করতে পারছে, ওদের পরে কি আল্লাহর গজব আসবে না রহমত আসবে? আল্লাহ এখনো আছে না? আল্লাহ সব পারে না? আল্লাহর কাছে চাইলে পাওয়া যায় না? এবার প্রমাণ হবে, এবার কানবেন। আব্দুল্লাহকে মাইরা ওই ছেলেটা 27 বছরে আব্দুল্লাহ, ছেলেটার নাম আব্দুল্লাহ ছিল, মিশরের ঘটনা ইমাম থানবী তার কিতাবে লেখেন, আব্দুল্লাহকে যখন ওই আবি আব্দুল্লাহ হাসান, হের নামও বাদশার নামও আব্দুল্লাহ, এর নামও আব্দুল্লাহ, জিজ্ঞেস করে তোর নাম কি? কয় আমার নাম আব্দুল্লাহ। তোর বাবার নাম কি? আব্দুল করিম। তোর মার নাম কি? সুমাইয়া। বাড়ি কই? রহমতপুর। কোন দেশে? মিশরের এক ক্যানালে। এখানে তুই মরার লেগেছিস কে? তুই আমার মেয়েটা বিয়ে করে লেগেছিস কে? আব্দুল্লাহ বলে, আমি একজন আলেমের কথা প্রমাণ করার জন্য আসছি। আলেমের কথা প্রমাণ কি? আমার মেয়ে বিয়ে করার লেগে না। আলেম কইছে চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। আমি চাওয়ার মতো চাইছি, কম চামুক আমার আল্লাহর কাছে দিতে তোর কম দেয় না সে। আমি চাইতে চাইতে আপনার মাইয়েটারই চাইছি। আল্লাহ যারা আল্লাহ আকবার আসতে কয় গো বাড়িঘর তুমি চিনো, ও জন্য সারা জীবনে ভ্যান চালাই খায়। আল্লাহু আকবার। এমন তো হলে না, জোরে কইস তুই ট্রাক চালাতে পারবি, আরো জোরে কবি বিমান চালাবি, আর যদি কমে কস তুই সাইকেল চালাবি। মানে তো আল্লাহু আকবার। আল্লাহ পারে না কলিজা? ও কালামপুরের যুবক পারে না? পারে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। রেডি? বাদশা বলতেছে, আরে তুই আমার মাইয়াটাই চাইলে আমার একটা মান সম্মান আছে না বাপ? মান সম্মান আছে, আমি চাওয়ার মতো চাইছি হুজুরের কথা, যদি আমি না পাই আপনার মাইয়া, হুজুরের মাথাটা আমি ফাড়াম। মিথ্যা কথা কি লেগে ওয়াজ করে? আমি আব্দুল্লাহ হাসানকে আসলে তুই একটা পাগল। বাজানরে মনে রাখবেন, যে যত বড় নেতা সে বৌরাতের খায় গুতা।
এই যে কাউয়া কাদের আসিল না? এই যে বড় বড় নেতা যেগুলো দেখেন, একটাও বউরাতের পাক খাইতে পারে না, অধিকাংশ কাজের বুয়ার পাক খায়। আর এই যে আমার কলিজার টুকরা যুবক ভাইরা, এই যে আমার বাজানরা ইটের বাটায় কাম করে, অটো রিক্সা চালায়, চালায় যায় বিকেল বেলা যায় কয় অলেকার মা ভাত হইছে, কয় হ লক্ষ্মী হইছে। এই লক্ষ্মী শব্দটা জীবনও মন্ত্রীদের কি সমস্যা কি তোর? বসো, কই যাবি?
গাড়ি চালাই তো রাস্তায় আপনার কণ্ঠ শোনা পরে।
কণ্ঠ শুনে 100টা দিয়ে গেলি, যা আল্লাহ কবুল করুক, তোর না আমি।